আসসালামু আলাইকুম। তো গাইস, আমি রোজা, আপনারা তো সবাই জানেন। তো গাইস, আজকে আমি ব্লগটা আবারও শুরু করলাম। তো গাইস, আপনারা এই ব্লগটা পুরো একদম শেষ পর্যন্ত দেখবেন।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে ব্লগটা আমি আবারও কিন্তু গাইস আর কি স্টার্ট করে দিলাম। তো গাইস, আজকে আর কি গাইস দেখেন আকাশটা অনেক কিন্তু গাইস আর কি সুন্দর ছিল। তো আজকে আমি ভাবলাম কিছু একটা ব্লগ করে আপনাদের সামনে আনি। তো আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই Roja Daily Vlog চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখলে অবশ্যই ফলো করবেন। তো গাইস দেখেন মানে কত সুন্দর আর কি একটা ওয়েদার, তো আর কি বাতাস হচ্ছে, তো দেখে অনেক বেশি ভালো লাগলো আমার কাছে। আর ওই যে গাইস আর কি সূর্যটা, তো আর কি সূর্যটা দেখতেও আর কি অনেক জোস লাগতেছিল। তো ওই কারণে আমি আর কি ব্লগটা করছি। তো গাইস দেখেন মানে চারিপাশটা একদম অনেক সুন্দর আর কি একটা মানে বাতাস হচ্ছিল যেহেতু, তো ওই কারণে আরও কিন্তু বেশ আর কি সুন্দর লাগতেছিল আর কি চারিপাশটা। সো ওই কারণে আমি আজকের এই ব্লগটা কিন্তু করলাম। তো গাইস দেখতে পারতেছেন অনেক কিন্তু বেশ আর কি সুন্দর আর কি একদম নীল কালার আকাশ ছিল। তো আকাশটা অনেক বেশি ভালো লাগছিল। তো গাইস দেখতে তো পারতেছেন। আর এই যে এটা হলো আর কি সূর্য, তো সূর্যটাও বেশ ভালো। তো গাইস দেখেন অনেক কিন্তু গাইস আর কি সুন্দর আর কি ওয়েদারটা। সো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ওয়েদারটা, তাই ছোট্ট একটা ব্লগ করে আপনার সামনে আনতেছি। তো গাইস দেখেন মানে আকাশটা জাস্ট অনেক আর কি অনেক সুন্দর আর কি জোস ছিল। আর চারিদিকের পরিবেশটা বেশ ভালো লাগছে। আর আর কি সবুজ সবুজ গাছপালা অনেক বেশি আমার কাছে ভালো লাগছে। তো গাইস দেখতে তো পারতেছেন। তো অনেক সুন্দরভাবে আমি আর কি মানে এখন আর কি অনেক সুন্দরভাবে আমি এখন এগুলো আপনাকে দেখাচ্ছি জাস্ট চারিদিককার পরিবেশটা। তো গাইস দেখেন অনেক কিন্তু গাইস আর কি সুন্দর লাগছিল এই দিকটা। সো বেশ ভালো লাগলো। আর এটা কিন্তু আর কি রাস্তা, তো এখান থেকে রাস্তাটা অনেক বেশি জোস লাগছিল দেখতে। সো গাইস দেখেন অনেক কিন্তু আর কি সুন্দর, আর এখানে আরো বেশি সুন্দর লাগতেছিল। তো এই ছিল আজকের ব্লগ।
কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ব্লগ। তো আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।